I think মোটামুটি ক্লাসটি সবাই কন্টিনিউ করছেন। যারা মিস করছেন অবশ্যই পুরো লাইভটি, মানে মেন যে লাইভটি ছিল সেটা দেখে নিন। আশা করা যায় পুরো ক্লাসটি থেকে আপনারা অনেক কিছু পাবেন যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা স্পেশালি ডিজিটাল মার্কেটিংয়ের লোক হয়ে থাকেন। সো এই লাইভটা ছোটো একটা লাইভ <coughs> করতে আসছি তো বিদায় নেওয়ার জন্য বা আউটরো দেওয়ার জন্য, কারণ আবার এই সেম ক্লাসে আপনাদের আপনাদের সাথে দেখা হবে আবার হতে পারে আল্লাহ যদি বাঁচে তাহলে আগামী বুধবার। সো এন্ডিংটা হয়তো পারে যারা লাইভ দেখতেছিলেন তারা আগামাতা পাননি যে আউটরো কবি বা ভাই হঠাৎ করে লাইভটা কেটে দিল বা লাস্টে কী হলো, লাস্টে আর কোনো কিছু স্পেশালি হলো কিনা। তো এই আপডেটটা জানানোর জন্য আসলাম। লাস্টে তেমন কিছু হয়নি, মানে আমাদের তো একটু পরে অফিসিয়াল ক্লাস আছে, এই জন্য লাইভটা প্রায় শেষ মুহূর্তে ছিলাম। বাট যেহেতু ও নেট সমস্যা, আমার নেট নেট প্রবলেম অনেক বেশি বাফারিং করতেছিল। ক্লাসের শুরু থেকে মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক মতো চলছে, কিন্তু লাস্টের দিকে গিয়ে ডাটা কানেকশান ওয়াইফাই <coughs> একটু ঝামেলা হয়ে যাওয়ার কারণে ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি। হ্যাঁ, তো আমাদের সাপোর্ট মেন্টর যিনি ছিল উনি এন্ডিং করে দিয়েছে, মানে জুমে যারা ছিল তারা সুষ্ঠুভাবে বের হইতে পারছে, সুন্দরভাবে সবাই বিদায় নিয়ে বের হয়েছে। বাট লাইভ যারা দেখতেছিলেন তাদের একটা দুইটা কাহিনী ঘটে গেছে, একটা হলো লাইভটা দুই টুকরো হয়ে গেছে, আর লাস্টে দিয়ে তো আমি আউটরো দিতে পারিনি। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে সপ্তাহে দুই দিন। যারা ফ্রি স্টুডেন্ট আছেন বা সাবস্ক্রাইবার আছেন, একটা হলো শুক্রবারের ফ্রি সেমিনার, আর একটা হলো আপনার বুধবারের এই আয়োজনটা। সো আশা করছি যারা ক্লাসটাতে অ্যাটেন্ড ছিলেন তাদের খুব বেশি পছন্দ হয়েছে ক্লাসটা। ইনশাআল্লাহ এই ধরনের আয়োজনগুলো আমরা আরও বেশি বেশি করার ট্রাই করবো যদি আপনাদের দোয়া থাকে ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ক্লাসে বা আগামী পার্টে, আগামী লাইভে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, প্রণাম, আসসালামু আলাইকুম।